তায়াম্মুমের পদ্ধতি, তায়াম্মুমের পদ্ধতিতে আমরা অনেক সময় সংক্ষেপে কাজ নিই, যার ফলে অসম্পূর্ণ থেকে যায় কথা, অথবা মানুষ সঠিক পদ্ধতি না জানার কারণে তায়াম্মুম সম্পর্কে ভুল করে থাকে। এই জন্য তায়াম্মুমের পদ্ধতি বা তরিকাটি, সুন্নতি জেনে নেওয়া অত্যন্ত জরুরি। প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে অন্তর থেকে নিয়ত করবেন। যে কোনো আমলের জন্য, ইবাদতের জন্য নিয়ত শর্ত, পূর্ব শর্ত, আর শর্ত হচ্ছে ফরজ। অন্তর থেকে নিয়ত করতে হবে, নিয়ত ছাড়া কোনো কাজ হয় না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সমস্ত আমল নির্ভরশীল কিসের ওপর? নিয়তের ওপর। আমি এমনি মাটি নিয়ে খেলাধুলা করছি, চলবে না। নিয়ত করতে হবে যে এই মাটিতে যে হাত মারছি আর এই কাজগুলি করছি, উদ্দেশ্য হচ্ছে আমার পবিত্রতা অর্জন করা। উচ্চারণ করবে না নিয়ত। বেদাতীদের কাছে উচ্চারিত নিয়ত রয়েছে, উজুর নিয়ত পড়া, সালাত নামাজের নিয়ত পড়া, রোজার নিয়ত পড়া, আবার জাকাতের পড়ে না। কিন্তু বেদাতি হুজুররা, পয়সাওয়ালা যারা জাকাত দেয় না, ওদেরকে জিজ্ঞেস করে যে আপনি নিয়ত পড়ে জাকাত দেন? যে না, হয়তো জাকাতা কখনো করে না। কিন্তু শুধু নামাজে না হয়তো নসাল্লিয়া, না হয়তো আনা সুমাগাদান, কেন? তো সেম একই, যেই রোজা ওই নামাজ আর ওই হচ্ছে জাকাত, পার্থক্য কোথায়? অন্তর থেকে নিয়ত করতে হবে। কেউ যদি নিয়ত পড়ে তাহলে বিদাত, গুনার কাজ করলো। নিয়ত করা ফরজ, এই যে আমার হাতটা দেখেন, অন্তর দিয়ে শর্ত ইবাদত বন্দেগীর জন্য, আর নিয়ত পড়া হচ্ছে বেদাত, গুনার কাজ, আমল বাতিল হয়ে যায়। 2 নম্বর যে কাজটি করবে সেটা হচ্ছে বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। কারণ বিসমিল্লাহ বলা উজুতে প্রমাণিত, উজুতে হাদিস দ্বারা প্রমাণিত। আর উজুর বিকল্প হচ্ছে তায়াম্মুম। সুতরাং আর উজুর দ্বারা যে কাজটি করেন তাহারাত, পবিত্রতা, সেটি হচ্ছে তায়াম্মুম দিয়ে। সুতরাং তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম না, বিসমিল্লাহ, ব্যাস। 3 নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে দুটো হাত মারবেন, কোথায়? মাটিতে মারবেন, পাক মাটিতে। কয়বার মারবেন? একবার, হালকা করে, এমন না যেমন করে মারবেন যে ধুলোতে একদম হাত ভর্তি হয়ে যায়, না, আস্তে করে মাটিতে হাত রাখবেন, বাস এতটাই যথেষ্ট। অনেকগুলি ধুলা উঠাইতে হবে, ধুলো লাগাতে হবে, এত জরুরি নয়, এরকম কিছু নয় আসলে।
4 নম্বর যে কাজটি করবেন, এখন ধুলোতে বা মাটিতে যে হাত মারলেন সেই দুই হাত দ্বারা মাসে করবেন বা দুই হাত বুলাবেন ফিরাবেন কিসের ওপর? মুখমণ্ডল এবং দুই হাতে কবজি পর্যন্ত, দুই হাতে এই কবজি পর্যন্ত, কোনোই পর্যন্ত নয়। মারবেন কয়বার? একবার। আর মাসে করবেন হাতের কবজি পর্যন্ত। এই দুটো ক্ষেত্রে কিছু কিছু মযহাবে ভিন্ন মত রয়েছে, এর আগে বলেছি হানাফি মযহাবে এবং শাফেঈ মযহাবে, দুটো মযহাব ওইখানে আবার এক। সেটা হচ্ছে যে তায়াম্মুমের জন্য মারতে হবে দুইবার, একবারের জায়গায় দুইবার, হাদিস সহি নয়। আর মাসা করতে গিয়ে হাতের কনুই পর্যন্ত মাসাই করতে হবে তাদের কাছে। এই মর্মে হাদিস জয়ীফ, মরফু হাদিসগুলি জয়ীফ আর না হয় মওকুফ। সুতরাং সেটা না করে সুন্নতি তরিক এইভাবে তায়াম্মুম করবেন। যদি যখন হাত মারলেন মাটিতে, তারপরে দেখলেন যে ধুলো বেশি আছে, চেহারাটা হয়ে ধুলো লেগে যাবে, তাহলে কি করবেন? ফুঁক দিয়ে নেবেন। ফুঁক দেওয়ার হাদিসের আগে একটা এসছে সেই বুখারীতে। সবসময় ফুঁক দেওয়া জরুরি নয় বা সুন্নত নয়, কিন্তু যখন এমনি জরুরি নয়, ধুলো লেগে থাকে, জরুরি নয় যে ফুঁক দিতেই হবে, কিন্তু কথা হচ্ছে যে ফুঁক দেবেন কখন? যখন দেখবেন যে ধুলো একটু আছে বেশি, তো একটু ফুঁক দিইনি, হালকা করে নি। জি। 6 নম্বর কাজ যেটি করবেন, উজুর শেষে যে দোয়াগুলি পড়েন সেই দোয়াগুলি পড়বেন। উজুর শেষে যে দোয়াগুলি পড়েন সেই দোয়াগুলি তায়াম্মুমের শেষে পড়বেন। তা হচ্ছে কালেমায়ে শাহাদাত প্রথম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি তিরমিজিতে আছে, হাদিসের সনদ দুর্বল। যেসব ওলামারা বলেছেন দুর্বল, তারা বলেছে এটা না পড়াই ভালো, কিন্তু অনেকে বলেছেন যে পড়া যেতে পারে, সুতরাং পড়লে পড়া যেতে পারে। 3 নম্বর একটি দোয়া আছে যেটার সনদ সহি, যদিও সেটি সম্পর্কেও ওলামাদের ভিন্ন মত রয়েছে, কিন্তু সেই হাদিসটি সহি, ওযুর পরে পড়া। সেটা হচ্ছে মজলিসের কাফারাতে যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি ওযুর শেষে রয়েছে। মজলিসের কাফারাত দোয়া যার মুখস্থ আছে সেটাই পড়তে হবে, কিন্তু হয়তো অনেকেই জানেন না কিন্তু যে এইটাও উজুর পরে পড়া সুন্নত। তাহলে আমরা দোয়া বললাম কয়টি? একটি হচ্ছে কালেমা শাহাদাত, আর একটি হচ্ছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাত তাহিরিন, আর আরেকটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি, তো এই 6টি পদক্ষেপে তায়াম্মুম করবেন আপনি। এটা হচ্ছে সুন্নতি তরিকা তায়াম্মুমের পূর্ণ।
এখন বাকি থাকলো আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তায়াম্মুমের রুকন বা ফরজ কয়টি আছে। তায়াম্মুমের ক্ষেত্রে ফরজ হচ্ছে চারটি। একটি ফরজ হচ্ছে পূর্ব শর্ত নিয়ত, নিয়ত করা তায়াম্মুমের ফরজ। উজুর ক্ষেত্রেও এটা যদি লাগান তাহলে বেশি হয়ে যাবে, কিন্তু নিয়তটা বা শর্ত যেহেতু, আর শর্ত সেই আমলগুলির পূর্বে হয়ে থাকে বা বাইরে হয়ে থাকে। যেমন সালাতের জন্য ফরজ শর্ত হচ্ছে কিবলামুখী হওয়া, কিন্তু সালাতের ভিতরে তকবিরে তাহরিমা পরে নয়, আগে কিবলামুখী হইতে হবে। সালাতের জন্য একটি শর্ত হচ্ছে লজ্জা স্থান ঢেকে রাখা, শরীর ঢেকে রাখা, ইজ্জত ঢেকে রাখা, সেটা সালাতের আল্লাহ আকবার তকবির তাহরিমার আগে আপনাকে কাপড় পরিধান করতে হবে, দেখেন না, এই জন্য সেগুলো বাদ। তো এখানে নিয়তটা উল্লেখ করা জরুরি, কারণ যেহেতু আমলের বিষয়, তো ওলামারা এই জন্য প্রথম বলেছেন যে চারটি যে ফরজ তায়াম্মুমের ক্ষেত্রে, প্রথম হচ্ছে নিয়ত করা অন্তরে, যেমনটা বললাম। দুই নম্বর হচ্ছে হাত মারা। কিসে হাত মারতে হবে? মাটিতে হাত মারতে হবে। তিন নম্বর হচ্ছে হ্যাঁ, হাত মারার পরে মুখমণ্ডলে মাসে করা। চার নম্বর হচ্ছে মাসুলিয়া দেইন, দুই হাত মাসে করা। এই চারটি হচ্ছে তেমন ফরজ। এই চারটি কাজ করলে আপনার তায়াম্মুম হয়ে গেল। বাকি যে বিষয়গুলি তরিকাতে ছয়টি বিষয় উল্লেখ করেছি, হ্যাঁ, বিসমিল্লাহ বলা উল্লেখ করেছি, সুন্নাত যদি কেউ না করে তায়াম্মুম হয়ে যাবে। উল্লেখ করেছি যে তায়াম্মুমের পরে হ্যাঁ দোয়াগুলি পড়া সুন্নাত মুস্তাহাব, কেউ না করলেও তায়াম্মুম হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ফুঁক দেওয়া সুন্নাত, যদি ধুলা লেগে থাকে না করে, ধুলা বেশি আছে তারপরেও সে মশা করে নিল আর মুখকে একবারে ধুলো ধূসরিত করলো, তাও তায়াম্মুম হয়ে যাবে। বুঝতে পারছেন না? তো আশা করি বিষয়গুলি স্পষ্ট। আল্লাহু আলাম।